সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ঢাকা চিড়িয়াখানা এবং ঢাকা জাতীয় উদ্যান দেখাবো এবং সেই সম্পর্কে কিছু ধারণা দিব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এই যে সামনে, এটা হচ্ছে ঢাকা চিড়িয়াখানার সামনে একটা চত্বর। এটা হচ্ছে ঢাকা জাতীয় চিড়িয়াখানা। এই জাতীয় চিড়িয়াখানার মেইন গেট, যে গেটে দিয়ে মনে করেন আপনার গাড়ি ঢুকে বা এর পাশে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারে আপনারা টিকিট নিয়ে চিড়িয়াখানা ঢুকতে হলে 50 টাকার টিকিট লাগে। এর আশেপাশে আপনারা দেখতে পারবা যে এখানে বাদাম খাওয়া, বসা বা ন্যাচারাল গার্ডেন আছে, এখানে বসতে পারবা বা রেস্টুরেন্টও আছে। আমরা ধীরে ধীরে আপনাদের বাহির ভিতর এবং সব জায়গায় দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবা। এখানে দেখেন যে জাতীয় চিড়িয়াখানার মাঠ, এই মাঠে অনেকজনে বাদাম খায়, আইসক্রিম খায়, ফুচকা খায় বা বিভিন্ন ধরনের। এটা হচ্ছে জাতীয় উদ্যান, যেটা হচ্ছে আপনার জাতীয় উদ্ভিদ। জাতীয় উদ্ভিদের ভিতরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা আপনাদের বাহির ভিতর এবং সবটুকু জায়গায় দেখানোর চেষ্টা করব। যে জায়গাগুলো দেখে অবশ্যই আপনার ভালো লাগবে। আপনারা দেখা যে আমরা ফুলের বাগান এবং জাতীয় উদ্ভিদের বাগান, যে বাগানগুলো অত্যন্ত সুন্দরভাবে করা হয়েছে। এখানে মাত্র 30 টাকা টিকিট এই বাগানের ভিতরে ঢুকলে, চিড়িয়াখানায় 50 টাকা। আর এটা হচ্ছে আলাদা স্থান, এখানে আপনি যদি ঢুকেন তাহলে এই জাতীয় উদ্ভিদ দেখতে আপনার অনেক বড় মাঠ, অনেক বড় জায়গা, যে জায়গাগুলো দেখলে আপনি অবশ্যই অবাক হবেন। এবং সৌন্দর্যের এখানে একটা শ্বাস পালনের জায়গা, যে জায়গাগুলোতে আপনি স্বস্তিরভাবে নিঃশ্বাস ফেলতে পারেন। যেখানে জাতীয় উদ্ভিদ উদ্যান, বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান ঢাকা, যে ঢাকাতে গেলে আপনার গাছপালার যেগুলা আপনারা শ্বাস ফেলতে পারেন বা ঠিকমতো আপনি স্বাধীনভাবে এখানে ঘোরাফেরা করতে পারবেন, আপনার তাতে কোনো সমস্যা নেই।
না, ভিডিও করা
আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বাড়িতে বসে, ঘরে বসে আপনি দেখতে পারবেন। আর যদি সামর্থ্য থাকে তাহলে আপনি অবশ্যই সেখানে গিয়ে দেখবেন।
ওই আপনি নেই সামনে গিয়ে আবার দিলেন।
কিন্তু এই জায়গাতে আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই জাতীয় উদ্যানে, উদ্ভিদ উদ্যানে দেখবেন এখানে যে সুন্দর সুন্দর গাছপালা এবং মানুষেরও ভিড় কম।
যেখানে আপনার খুব সুন্দরভাবে এখানে এই জাতীয় উদ্ভিদ উদ্যানের ভিতরে এটা পার্কের মতো, এখানে খাবার দাবার বা বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আপনারা এখানে পেয়ে যাবেন। আপনি দেখবেন এখানে জোড়ায় জোড়ায় বা প্রেমিক প্রেমিকা আরও অনেকেই স্বামী স্ত্রী বা পরিবার নিয়ে সেখানে যেতে পারে, তাতে কোনো বাধা নেই এবং এখানে নিরাপত্তাও আছে।
এই জায়গা থেকে টেইলাম।
আপনি সব ধরনের নিরাপত্তা কিন্তু পেয়ে যাবেন এই জাতীয় উদ্ভিদ উদ্যানে অথবা চিড়িয়াখানায় গেলেও আপনি সব জায়গাতেই নিরাপত্তা পাবেন। এই জাতীয় উদ্ভিদ উদ্যান অনেক বড় উদ্যান, যেটা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে শেষ করতে পারবো না। আপনারা অবশ্যই দেখা যে এখানে সুন্দরভাবে এটা কিন্তু হাতের তৈরি নয়, এটা তৈরি করা হয়েছে। আপনারা সব ধরনের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, দেখে গেলে অবশ্যই বুঝতে পারবেন যে ঢাকা জাতীয় উদ্যানের খুবই সুন্দর সুন্দর মনোমুগ্ধকর জায়গাগুলা আপনারা দেখতে পারবেন। সেখানে গেলে আমি আশা করি আপনার মন যদি খারাপ থাকে তাহলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। এবং এই গাছের যে অক্সিজেন রয়েছে সেই অক্সিজেনে আপনি নিঃশ্বাস ফেলতে পারবেন শান্তিমতে। এখানে যে গুফে গুফে প্রেমিক প্রেমিকা থাকে বা গুফে গুফে আপনার পরিবার নিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। আপনি শুধু এ কারণ এখানে হাজার হাজার শত শত মানুষ এখানে যায়, ঘুরে আসে, চলাফেরা করে এই জাতীয় উদ্ভিদ উদ্যানে। এখানে জাতীয় উদ্ভিদ উদ্যান বলতে জাতীয় গাছপালা বোঝানো হয়েছে। আপনারা অবশ্যই চলে যাবেন সেখানে ঢাকায় জাতীয় উদ্ভিদ উদ্যানে। যদি কেউ চিড়িয়াখানায় যান তাহলে অবশ্যই জাতীয় উদ্ভিদ উদ্যানটি দেখে দেখে আসবেন। এই যে গাছটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ কিন্তু বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠাল গাছের দেখেন আমরা আরও দেখাবো যে কিছু কিছু কাঁঠাল আছে আগাতে গোড়া পর্যন্ত কাঁঠাল ধরে থাকে। আর এই কাঁঠাল গাছ খুবই সুন্দর এবং এখানে এই কাঁঠাল গাছের আমরা দেখাবো যে কাঁঠাল খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ দুই একটা রয়েছে বা সব জাতের ওই ফসলাদির এখানে আছে। আপনারা দেখতে পারবা যে জাতীয় উদ্ভিদ উদ্যানে ঢাকায় খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে আশা করি। যারা যেতে পারেন না তারা এই ভিডিওটি কিন্তু দেখতে পারবা। আমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আপনারা দেখলাম যে ঢাকার জাতীয় উদ্ভিদ উদ্যান, এই জাতীয় উদ্ভিদ উদ্যানে খুব সুন্দর একটা কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছের আগা থেকে গোড়া পর্যন্ত সব জায়গাতে দেখেন এই কাঁঠাল গাছের কাঁঠালটি রয়েছে, কাঁঠাল আছে এখানে। আপনারা দেখা যে কাঁঠালের সৌন্দর্য, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এবং কাঁঠাল গাছের সামনে ফুলের বাগান, ফুলের টব, বিভিন্ন ধরনের ফুলের টব এবং দেখার মতো সৌন্দর্য আছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা যে আরও ভালো ভালো জিনিস এই ভিডিওর সামনের দিকে এগিয়ে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে এর আনন্দ উপভোগ করতে পারবা। এবং ঢাকায় জাতীয় উদ্যানের আরও সামনে একটা সুন্দর দৃশ্য আমরা দেখাবো, যেখানে লুকোচুরি খেলা হয় এবং প্রেমিক প্রেমিকারা বসে। আমরা এটা সামনের দিকে যাচ্ছি, আমরা অবশ্যই সামনের দিকে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আপনারা দেখতে পারবা যে জাতীয় উদ্যানের কোন কোন জায়গায় কি আছে সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে যান এবং এই জাতীয় উদ্যানের ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটা হচ্ছে ভালো লাগার মতো একটা ভিডিও। এটা পরিবেশটাও ভালো এবং জাতীয় উদ্ভিদ উদ্যানের এখানে নিরিবিলি পরিবেশ, আপনারা গেলে নিঃশ্বাস নিতে পারবেন এবং নিঃশ্বাসগুলো ফেলতে পারবেন। এটা বাংলাদেশের ঢাকার মধ্যে, এটা পরে চিড়িয়াখানা রোডে আপনি যদি যান তাহলে চিড়িয়াখানা রোড গেলেই ঢাকা মিরপুর পড়ছে, মিরপুর চিড়িয়াখানা, সেখানে গিয়ে আপনি এই জায়গাটিতে যেতে পারবেন। জাতীয় উদ্ভিদ উদ্যানের পাশেই জাতীয় চিড়িয়াখানা। এখানে অনেকজন পরিবার নিয়ে যায়। এর সামনে একটা পুকুর আছে, যে পুকুরের পানিগুলো খুব পরিষ্কার এবং তারা সাজিয়ে গুজিয়ে রেখেছে। যে পুকুরটি খুবই সুন্দরভাবে আপনারা এখানে অনেকজনে গোসলও করতে পারবেন বা হাত মুখ দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলোর মধ্যে আপনি ভালোভাবে সুন্দরভাবে রেস্ট নিতে পারবেন, বসতে পারবেন।
এদিকে হইল টয়লেট বাথরুম। আমরা আছি টয়লেটে যাই।
এই যে জায়গা, এই জায়গার মধ্যে অনেকজন এসে বসে, ফ্যামিলি নিয়ে যায়, পরিবার নিয়ে, বা অনেকজন এই যে দেখেন প্রেমিক প্রেমিকা আলাদা আলাদা জায়গায়, এই জায়গাতে প্রেমিক প্রেমিকাগুলো আলাদা আলাদা করে বসে বা তারা জোড়ায় জোড়ায় গিয়ে আলাদা আলাদা অনেকজন আলাদাভাবে বসে। কিন্তু এই যারা পরিবার নিয়ে যায় তারা এরকম বড় বড় বৈঠকখানার মতো এই যে এইরকম জায়গায় পরিবার নিয়ে গেলে এরকম জায়গায় বসে, এই যে পরিবারগুলি বসে আছে, তারা গল্প গুজব করে স্বস্তির মধ্যে নিঃশ্বাস তারা ফেলতে আছে। আমরাও গিয়েছিলাম, আমাদের পরিবার সাথে ছিল, তাই আমরা এই সম্পূর্ণ জায়গাটি দেখে এসেছি। আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। অবশ্যই এখানে একটা পাবলিক টয়লেট আছে, 10 টাকা করে খরচ করে আপনারা যাদের জরুরি কাজ সারতে পারবেন, প্রস্রাব পায়খানা বা এখানে সুন্দর ব্যবস্থা আছে। ঢাকার শহরে শুধু টাকার খেলা, ঢাকাতে আপনি যা কিছু করেন না কেন, এই দেখেন খুবই সুন্দর এই পুকুরের এখানে ফ্রিতে বসা যায়। এটা পুকুরে হাত পা ধোয়া বা অনেকজনে গোসলও করে এই ঢাকার মাটিতে। আপনারা যদি অবশ্যই যান তাহলে জাতীয় উদ্ভিদ উদ্যানটি দেখে আসবেন। এটা হচ্ছে পুকুর, পুকুরের পানিগুলো এখানে দেখেন জুড়ায় জুড়ায় পুকুর পাড়ে বসে আছে প্রেমিক প্রেমিকারা, তাদের অনেকজনে অনেকজনের পরিবার নিয়ে যায়। তো অবশেষে আর তেমন কিছু আমাদের বলার নেই, অবশ্য এটাই বলি, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এভাবে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের ভালোর জন্য, নতুন নতুন আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা দিয়ে থাকবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।